আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। ইমানদারের 2 নম্বর গুণ হবে, তার সামনে যখন কোনো ব্যক্তি কোরআনে কারিমের তিলাওয়াত করবে, এই কোরআনের প্রতি তার ঈমান বাড়তে থাকবে। তার মানে ইমানদারের 2 নম্বর গুণ, মাঝে মাঝে ইমানদার কোরআনে কারিমের তিলাওয়াত করবে। আহারে, কলিজা ফেটে কষ্ট লাগে। এলাকার মধ্যে দেখবেন বহু যুবক মানুষ, 1 মাস গেছে, 2 মাস গেছে, 3 মাস, 4 মাস, 5 মাস চলে গেছে। অনেকের জীবন থেকে 1 বছর সময় পার হয়ে গেছে, কোনোদিন কোরআন শরীফটারে খুইলা একটা পৃষ্ঠা খুইলা দেখে নাই। আছে না নাই? অথচ কয় ব্যস্ত, হুজুর আমি সারাদিন অটো রিক্সা চালাই, চার দোকানদারি করি, আমি অন্যের বাড়িতে দিন মজুর কাজ করি, ধান খেতে, পাট খেতে, ভুট্টার খেতে আমার কাজকর্ম করতে হয়, আমার এত সময় কোথায়? দেখবেন এই লোকটা দিনের মধ্যে 3 ঘন্টা পর্যন্ত ফেসবুক চালায়, 2 ঘন্টা ইউটিউব চালায়। আহারে, Imo, WhatsApp, Twitter, Viber, TikTok, Instagram, এমন কোনো সোশ্যাল ওয়েবসাইট নাই যেখানে সে ঘন্টার পর ঘন্টা টাইম দেয়। কিন্তু নামাজের সময় আর কোরআন পড়তে গেলেই বলে আমার টাইম নাই, এখন তার সময় নাই। আল্লাহ এই যুব সমাজদেরকে আপনি কুদরতি ভাবে ইসলামের বুঝ দান করে দেন, বলেন আমিন। তাহলে 2 নম্বর কথা, ইমানদার মাঝে মাঝে কোরআন পড়বে, 1 নম্বর জিকির করবে, 2 নম্বর মাঝে মাঝে কোরআনে কারিম তিলাওয়াত করবে। যেহেতু কোরআনের প্রতিষ্ঠান, এই ব্যাপারটা একটু লম্বা আলোচনা করি চলেন। যারা কোরআন পড়বে, যারা কোরআন শিখবে, শিখবে আর পড়বে একই কথা। যারা কোরআন শিখবে, যারা শিক্ষা দিবে, অর্থাৎ কোরআনের ছাত্র, কোরআনের ওস্তাদ। 3 নম্বর যারা কোরআন পড়ার কাজে সহযোগিতা করবে। 3 শ্রেণী সহযোগিতা করছে, এই যে যারা আসছে, মসজিদে জায়গা দিছে, মাদ্রাসা জায়গা দিছে, টাকা পয়সা দিছে, পরামর্শ দিছে, সময় দিছে, শ্রম দিছে, মেধা দিছে, বুদ্ধি দিছে, আন্তরিকতা দিছে, দান করছে, দোয়া করছে, সব সহযোগিতা। আজকে আসছেন না আসলে এখানে কে কথা কইতো, কে কার কথা শুনতো, এটাও একটা সহযোগিতা। যারা কোরআন পড়বে, পড়াবে, সহযোগিতা করবে, 3 শ্রেণীর মানুষকে আল্লাহ 12টা মর্যাদা দিবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কয়টা মর্যাদা দিবেন? 12টা। খুব সংক্ষেপে বলি শোনেন। 1 নম্বর কথা, সূরা গাফির। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা কোরআনে কারীমের তিলাওয়াত করবে, যে এলাকার মধ্যে কোরআন পড়া হবে সেই এলাকার সব জিনিস আল্লাহ বরকত দিবেন, সব জিনিস আল্লাহ বরকত দিবেন। যেমন আল্লাহ তাআলা বলেন, কোরআনের আয়াতটা শোনেন ভালো লাগবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব পড়বে, আল্লাহর কিতাব হলো কোরআন, যারা কোরআন তিলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, আর যারা নামাজ পড়বে, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আর আমি আল্লাহ তাদেরকে যেই টাকা পয়সা ধন সম্পত্তি দিয়েছি সেখান থেকে প্রকাশ্যে গোপনে আল্লাহর রাস্তায় দান করবে। তিনটা কাজ করবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, আল্লাহর রাস্তায় প্রকাশ্যে গোপনে দান করবে। এই তিনটা কাজ যারা করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তাদের কাজকর্মে আল্লাহ বরকত দিবেন, কোনোদিন লস হবে না। এরপরে আল্লাহ বলেন লিউওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাদের পরিপূর্ণ প্রতিদান দান করবেন। ওয়ায়াজিদাহুম মিন ফাজলি, আল্লাহ ওই এলাকার মধ্যে ভরপুর বরকতের ফয়সালা করবেন। যে এলাকায় কোরআন পড়া হবে বেশি, সেই এলাকায় বরকত দিবেন বেশি কে? আমি একটা সহজ আমাদের চোখে আঙ্গুল দিয়ে একটা জিনিস দেখাই, তাহলে বিষয়টা ভালো করে বুঝবেন। আগে এই এলাকার নাম কি? সিঙ্গুরিয়া। আচ্ছা যাই হোক, মনে করেন সিঙ্গুরিয়া। আগে 5-10 বছর আগে, 15 বছর বা 20 বছর আগের একটা হিসাব চিন্তা করেন, ফজরের নামাজ পড়ে যদি 20 বছর আগে ফজরের নামাজ পড়ে যদি এলাকার বাড়ি ঘরের উপর দিয়ে যাইতেন, তা আমরা নিজেদের দেখছি, নিজেদের দাদি নানি, আমাদের মা চাচি ওনাদেরকে দেখেছি, ওনারা ফজরের নামাজ পড়ে দরওয়াজার সামনে একটা পাটি বিছাইতো, পাটি বিছাইয়া একটা বালিশ নিয়া ফজরের পরে আগে সূরা ইয়াসিন পড়তো, এরপরে থালা বাসন উঠান বাড়ি ঘর পরে ঝাড়ু দিতে যাইতো। আগে ইয়াসিন পড়তো, একটু হইলেও কোরআন পড়তো, তারপরে অন্য কাজ করতো। ওই সময় সমাজে বরকত ছিল, রহমত ছিল। মানুষের বেতন 5-8 হাজার টাকা ছিল, 10,000 টাকা ছিল, সংসার নিয়ে কোনো টেনশন ছিল না। যে বেতন আগে 5,000 ছিল, এখন হয়েছে 10,000 কিংবা 15,000। আগে 5,000 টাকায় যেমন সুন্দর সংসার চলতো, এখন 20,000 টাকায় সে আরামের সংসার আর চলে না। আরো বাস্তব উদাহরণ লন, আগে একটা লাউ গাছে যে পরিমাণ লাউ আসতো, মানুষ ফিরি ফিরি দিত, এক টুকরি ভরে যাইতো লাউ দিয়া, ফিরি ফিরি দিত মানুষে যে তোমরা এই লাউটা লয়া ফাঁকায় খাও। মাও চাচিদের দেখছি কাপড়ের নিচে লাউ লয়া এক বাড়িতে দিয়ে তো লাউ তোমরা এটা ফাঁকায় খাও। বেচা কেনা খুব কম করতো, নিজের বাড়ির জিনিস মানুষের আনন্দের সাথে বিলাইতো। একটা সিম গাছে যে পরিমাণ সিম আসতো, পাতার চাইতে সিমের সংখ্যা বেশি হইতো। কিছু কিছু সিম গাছে বাত্তি হইয়া চিটকা লাইগা ময়রা ভিতরে বিচি কালো হয়ে থাকতো। আর এখন সিমের কেজি 200 টাকা। কথা কন, ওই পরিমাণ সিম পাওয়া যায় না। আরো বাস্তব উদাহরণ লন, আগে খাল বিল নদী নালায় যেই পরিমাণ মাছ পাওয়া যাইতো, এখন খাল বিল নদী নালায় সেই পরিমাণ আর মাছ পাওয়া যায় না।
শুনলে মনে হয় মুরব্বীরা গল্প করতেছে, বাড়াইয়া বাড়াইয়া কইতেছে, এমন মাছ মারছি নিজে কান্দে করে লইয়া আইতে পারি নাই, আর সারাদিন এখন নদীতে থাকে, বিকেল বেলা দেখতে গেলে শরমে দেখাইতে পারে না, মাছ হইলাই দেয় কি আছে না নাই। আরো বাস্তব উদাহরণ হলো, আগে আমরা কোনোদিন শুনি নাই যে বাচ্চা হয়েছে বাচ্চা মায়ের বুকের দুধ পায় না, অথচ এখন প্রত্যেকটা গ্রামগঞ্জে এমন, প্রত্যেকটা মহল্লায় এমন, বাচ্চা হয়েছে বাচ্চা মায়ের বুকের দুধ পায় না, মা ডাক্তারের কাছে গিয়া ওষুধ আনে, ওষুধ খাওয়ার খাইলে বাচ্চা দুধ খাইতে পারে, মা ওষুধ খাওয়া বন্ধ করে দিলে বাচ্চা মায়ের বুকের দুধ পর্যন্ত খাইতে পারে না। অনেকগুলো উদাহরণ দিলাম। এই যে প্রাকৃতিক সম্পত্তি থেকে আল্লাহর বরকতটা উঠা যাইতেছে, নষ্ট হইতেছে, কারণ কি? খোঁজ নিয়ে দেখবেন, আগে এলাকার মানুষ কোরআনে কারিম বেশি বেশি তেলাওয়াত করতো, আল্লাহর বরকত ছিল। মানুষ কোরআন থেকে যতটা দূরে চলে যায়, এলাকা থেকে আল্লাহর বরকত আল্লাহ ততটা উঠায়া নিয়ে যায়। আল্লাহ এলাকার মা বোনদেরকে বেশি বেশি কোরআন পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এক নম্বর কথা জানতে পারলাম যে এলাকার কোরআনে কারিমের তেলাওয়াত বেশি হবে, ওই এলাকার ধান পাট ভুট্টা গাছে মাছে ফল ফলা দিতে বরকত দিবেন কে? দুই নম্বর কথা, ইবনে মাজাহ কিতাবের 218 নম্বর হাদিসের বর্ণনা, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়ারফাউ বিহি আকওয়ামান ওয়া ইয়াযউ বিহি আখারিন। আল্লাহ এই কোরআনের কারণে বহু জাতির সম্মান বাড়ায় দেন, আবার এই কোরআনের কারণে, এই কোরআনের সাথে বেয়াদবি করার কারণে বহু জাতিকে আল্লাহ অপদস্থ করেন। এরপরে তিনি বলেন, তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, তোমরা তাদেরকে দায়িত্বশীল বানাও, তাদেরকে ক্ষমতায় পাঠাও, তাদেরকে বিচারক শাসক বানাও, যারা কোরআন পড়তে পারে এবং কোরআন বুঝতে পারে। তোমরা তাদেরকে দায়িত্বশীল বানাও যারা কোরআন পড়তে পারে, কোরআন বুঝতে পারে। আল্লাহ আমার দেশের জনগণকে বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। দুইটা কথা জানলাম যে কোরআন পড়লে তাদেরকে নবী শাসক বানাইতে বলছেন, এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী তাদের বানাও যারা কোরআন পড়তে পারে আর কোরআন বুঝতে পারে।